পুরো বডি কাজ করা হবে, হ্যাঁ প্রতি দিয়ে চিকন কাজ করা বডি, নিচে প্যানেল থাকবে, বডি কাজ করা হবে আমাদের।
প্রতি দিয়ে না সিকোয়েন্সে কাজ করা থাকতেছে ভাই, নিচে নিচেও কাজ করা থাকতেছে।
হোয়াইট ডায়মন্ড ভাই, হোয়াইট ডায়মন্ড একদম দেখেন না, অল বডি কাজ করে।
হট ডায়মন্ড না,
যে বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এই কাটিং একদম হবে না, এটা হচ্ছে লেজার কাটিং বলে, এটা লেজার কাটিং বলে এটা।
এগুলো আর কেউ দিবে না।
দিল্লি থেকে শুরু করে হাউসফুল কালেকশন ভাই, হাউসফুল, অল গলা কাজ করা, জি প্যানেলে কাজ করা হবে, দেখেন কি সুন্দর।
হুম হুম অল গালা কাজ করা থাকবে এবং থ্রি ডি প্রিন্ট করা থাকবে, নিচেও কাজ করা থাকবে।
জি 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 অন্য কাজ করা, অন্য অন্য কিন্তু অল অন্য কাজ করে যাও। আলহামদুলিল্লাহ ভাই, সামনে আমরা ঈদ উপলক্ষে, যেহেতু সামনে মাহে রমজান, সবাই চাচ্ছি যে একটা বিজনেসের একটা সবাই একটা পলিটিক্স থাকে যে আমরা কীভাবে পলিটিক্স ব্যবসাটা করব।
হুম হুম আচ্ছা, হুম হুম
আমরা ব্যবসায়ীদের জন্য আমরা সামনে একটা ঈদ উপলক্ষ করে আমরা অনেকগুলো হাউসফুল প্রোডাক্ট এনেছি ভাই।
হুম হুম
একটা হবে দেখেন অল বডি কাজ করা হবে আমাদের, অল বডি কাজ করা, জি অল বডি কাজ করা।
অল বডিতে কাজ করা থাকবে। হুম হুম
এই দেখেন যাবো অন্য কাজ করা, অন্য অন্য কিন্তু অল অন্য কাজ করে যাও, হাতে কাজ করা, পুরো হাতে কাজ করে যে, হ্যাঁ হ্যাঁ বডি কাজ করা, অন্য কাজ করা, প্লাস হাতে কাজ করা থাকবে।
মানে হাতা কাজ করা থাকবে, অল বডি কাজ করা, তারপরে হাতা কাজ করা থাকবে।
এটা এটা অন্য কিন্তু আমাদের অন্য অন্য পুরো পাঁচ হাত হবে, এই দেখেন পাঁচ হাত হবে, একদম নামাজি অন্য ভাই।
আচ্ছা, এটা ওড়না দেখি, পাঁচ হাত নামাজি ওড়না হবে, দুপাশে কি কাটওয়ার্ক থাকবে?
দুপাশে কাটিং হবে, অল বডি কাজ করে যে, অল বডি কাজ করা।
হুম হুম অল বডিতে কাজ করা থাকবে। ভাই এটার তো দাম মনে হয় বেশি নাকি ভাই?
আসলে কি ভাই, সবাই তো একটা ব্যবসার একটা কৌশল থাকে আমাদের, তবে এবার আমরা লাভ করবো সীমিত, আমরা লাভ দিব কাস্টমারদের, ক্রেতাদের আমরা লাভ দিব, কারণ আমরা এবার প্রফিট করবো কম, সেল বেশি, ইনশাআল্লাহ এবার সেল বেশি দিব।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সেল বেশি দিয়ে দিবেন।
চারশো নব্বই থেকে শুরু করে আপনার কাছে তিন হাজার পর্যন্ত শাড়ি আছে, থ্রি পিস হবে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত।
মাত্র চারশো নব্বই থেকে শুরু হয়েছে আপনার এখানে, তিন হাজার টাকা পর্যন্ত আছে।
জি,
আচ্ছা, তারপরে এটা কোন ব্র্যান্ডে দেখলাম ভাই?
এটা ব্র্যান্ড হচ্ছে ভাই
পাকিস্তানি মাস্টার কপি না?
পাকিস্তানি মাস্টার কপি।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো?
তারপরে একটু দেখেন আমাদের বুটিক্সের ভিতর হবে।
আমরা জানি যে বুটিক্সের ভরপুর কালেকশন আছে, সব কালেকশন দেখবো। দর্শক আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভাই অনেকে জিজ্ঞেস করে ইনসাফ ফেব্রিক থ্রি পিস এটা কোথায়?
আসলে কি ভাই, ইনসাফ থ্রি পিস ইসলামপুর বৃহত্তর একটা মার্কেট, লায়ন টাওয়ার, লিফটের সেভেন, প্রধান শাখা ইনসাফ ফ্যাব্রিক্স।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনারা যদি ব্যবসা করতে চান আসেন, ইনসাফের প্রোডাক্ট দেখেন।
হুম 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 হুম
বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, আমাদের মতো প্রোডাক্ট কেউ দিতে পারবে না,
আপনাদের মতন প্রোডাক্ট দিতে পারবে না।
কেউ পারবে না।
ও
আমরা হচ্ছি ভাই মাদার হোলসেল, আমরা প্রচুর হচ্ছে করি আমরা সে জগতে এটা বুটিক্স।
আচ্ছা আচ্ছা, বুটিক্সের কালেকশন না?
জি জি
বলেন কি ভাই, এখানে কাজ করা থাকবে, অল গালা কাজ করা থাকবে এবং থ্রি ডি প্রিন্ট করা থাকবে, নিচেও কাজ করা থাকবে।
অল গলা কাজ করা, জি প্যানেলে কাজ করা হবে, দেখেন কি সুন্দর। জি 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 জি
বলেন কি, এত অপশন দিচ্ছেন,
একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট আমাদের মতো কেউ দিতে পারবে না ভাই ইসলামপুরে।
তাই নাকি ভাই?
ইসলামপুর বলে বলো, আর বাংলাদেশ চ্যালেঞ্জ করি আমরা।
বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা থ্রি, এটা হচ্ছে ইয়েটা দেখান ওড়নাটা ভাই, পাঁচ হাতে নামাজি ওড়না দেখান ভাই, তাই নাকি?
জি জি ওনার দেখাবো, এই দেখেন ওন্না ভাই, ওনার দেখলে ভাই পাগল হয়ে যাবো ভাই। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট, এই যে অনেক বড় ওড়না, পাঁচ হাত নামাজ ওড়না। এই যে দুটো সাইডে কাটিং দেন, প্রচন্ড কাটিং দেখেন, এই কাজটা কেউ দিবা না, হান্ড্রেড পার্সেন্ট একদম একদম থ্রি ডি, একদম পের করেন একদম
পাঁচ হাতে নামাজি ওড়না না, কাটিং করা থাকবে দুই পাশে, থ্রি ডি প্রিন্টের উপর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন তো। বলেন কি, চৌষট্টি জেলায় কুরিয়ার করেন না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট একবারে
উত্তরবঙ্গে কিংবা হচ্ছে টেকনাফ তেতুলিয়ায়
একদম ভাই। তেতনা থেকে তো দিলে আমার কাস্টমার আছে সব জায়গায়।
সব জায়গায় দিয়ে থাকেন না ভাই? এগুলা কি পেটি পেটি মাল যাচ্ছে? কোথায়?
এগুলা যাবে ভাই রংপুর, ভাই রংপুর যাবে এরা।
এগুলো রংপুর যাবে না?
এগুলা ভাই সব সব বিক্রি হবে প্রচুর রংপুরে। রংপুর আমাদের কিছু কিছু কাস্টমার আছে, যেমন রংপুরের জনতা ট্রেডিং আছে, মুন ট্রেডিং আছে, বাদাস ট্রেডিং আছে।
হুম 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 আচ্ছা
আমাদের আসলে ভাই নাম করে আমি শেষ করতে পারবো না।
আচ্ছা,
রংপুর যারা যারা মাদার হোলসেল পাইকারি বিক্রি করে তাদেরকে মাল আমি দিচ্ছি এখান থেকে।
হুম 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 পাইকারি, তারা ওইখানে নিয়ে আরো পাইকারি দেবে।
আবার ধরেন জি জি, তারা এখান থেকে পাইকারি দেবে মানে জি জি হ্যাঁ।
ওরে ভাই বলেন কি, এত অপশন দিচ্ছেন ভাই। তারপর দেখি কি কি কালেকশন আছে, সবগুলো দেখাবেন।
এই দেখেন আমাদের এখানে দিল্লি থেকে শুরু করে হাউসফুল কালেকশন ভাই, হাউসফুল।
হুম হুম হিউজফুল কালেকশন আছে।
হ্যাঁ, প্রচন্ড ডিজাইন হবে। আসলে আমি তো আপনাকে দেখে শেষ করতে পারবো না, আমার দিন শেষ হয়ে যাবে কিন্তু আমার ডিজাইন শেষ হবে না।
হুম হুম ডিজাইন শেষ হবে না, আপনারা নিজেরাই হচ্ছে ডিজাইন করে থাকেন।
কথা বলছেন? জি জি জি। এই যে একটা মাল যাবে রাজশাহী, রাজশাহী সাহেব বাজার যাবে, দেখেন রাজশাহী সাহেব বাজার যাবে।
হুম হুম এটা এটা রাজশাহী যাবে। হুম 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 ভাই সেক্ষেত্রে সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স ট্যাডভান্স করা লাগে?
এই একটা যাবে দিনাজপুর। আপনার যে ভাই যদি প্রথমত আপনার এক লক্ষ টাকা মাল আমাকে হাজার বিশ টাকা জমা দিতে হবে, আর যে টাকা থাকবে আমি আপনাকে কোরিয়াতেই দিব, কন্ডিশন মাল দেবো, আপনি কন্ডিশন টাকা দিয়ে ওড়াই নেবেন।
হুম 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 কন্ডিশনের মাধ্যমে নিতে হবে। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই আপনি নতুন অবস্থিত আপনি চার পিস নিয়ে করতে পারবেন, সমস্যা নাই।
চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই?
চার পিস থেকে শুরু করবেন আপনি
ব্যবসা তো চার পিসে হয় না ভাই,
ভাই, আমাদের দিচ্ছি ভাই, সুযোগ দিচ্ছি আমরা আপনাদের।
আপনারা সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, তারপর সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
সর্বনিম্ন ভাই চারশো নব্বই থেকে আরম্ভ ভাই, সর্বোচ্চ ছাব্বিশ সাতাশ আঠাশো আছে।
সর্বোচ্চ? এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটি ভাই তাওয়াক্কালের ভিতরে।
তাওয়াক্কাল, নিচে কাজ করা থাকবে,
জি জি, দেখেন যে এটা কিন্তু ভাই অল বাংলাদেশ চ্যালেঞ্জ করলে আমি কাটিং না হবে না, এটা কিন্তু ভাই লেজার কাটিং বলে, এটা লেজার কাটিং বলে এটা।
এগুলো আর কেউ দিবে না। হুম হুম
অল বাংলাদেশ কেউ পারবে না মেশিন দিতে,
এটা কেউ দিতে পারবে না, না গলায় কাজ করা থাকবে ভাই, পুরো বডিতে প্রিন্ট, থ্রি ডি প্রিন্ট থাকবে না?
কেউ পারবে না। গলায় কাজ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, অল বডি কাজ করা।
ওকে ভাই, এটা ওড়না দেখি ভাই।
এই জন্যটা
ভাই ওড়নাও কি পাঁচ হাত নামাজি ওড়না?
ওনার মাঝি ভাই প্রতিটা আমাদের যে চারশো নব্বই যে মালটা আছে সেটাও অন্য হবে, পাঁচশো অন্য হবে।
হুম হুম পাঁচ হাত নামাজি ওড়না হবে না?
প্রতিটা আমাদের অন্য পাঁচশো কারণ ভাই জিনিস দিয়েও ভালো, বেচতেও ভালো, হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ হ্যাঁ, বেশ তো ভাবে, মানে আপনি যদি জিনিসটা নিয়ে যদি ভালোভাবে সেল দিতে পারে তাহলে তো বারবার আপনার কাছে আসবে।
আলহামদুলিল্লাহ। অবশ্যই আসতে হবে।
হুম হুম ওকে,
একটা কথা আছে না ভাই, ভালো জিনিসে ভালো দাম। আপনি ভালো প্রোডাক্ট বিক্রি করেন, একটা নাম হবে আপনার।
অবশ্যই অবশ্যই। হুম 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 আচ্ছা,
আর আপনি যখন একটা যাবেন এই একটা লোক দেখবেন ইনসাফ ফ্যাব্রিক্স, প্রধান শাখা লাইন টাওয়ার আট লিফটার সেভেন।
হুম হুম আচ্ছা ভাই, একটু ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর মধ্যে দেখান
এই যে ভাই দেখেন ভাই, আরে বাবা দেখেন না সেরকম ব্ল্যাক একদম হোয়াইট ডায়মন্ড ভাই, হোয়াইট ডায়মন্ড একদম দেখেন না,
ভাই। ভাই কি দেখাচ্ছেন ভাই এগুলা? হট ডায়মন্ড না? বলেন কি ভাই, এগুলা তো দেখলে পরেই তো মানে চোখ জুড়ে যায় ভাই।
বুঝছেন একদম ভাই।
ভাই পুরো বডিতে কাজ করা থাকবে পুঁতি দিয়ে।
অল বডি দেখেন না, একদম স্টোনে কাজ করা থাকবে ভাই।
ভাই দাম মনে হয় বেশি নাকি?
না ভাই, বেশি না ভাই, আপনাদের হাতে লাগাই দিচ্ছি আমরা, যেহেতু প্রত্যেক ক্রেতাই কিনা ব্যবহার করতে পারে, কারণ যদি বেশি দাম না কাস্টমার আসবে না আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা,
আমি যে বললাম সীমিত প্রফিট করবো, সেল বেশি করবো আমরা আলহামদুলিল্লাহ।
হুম হুম সেল বেশি দিবেন ভাই। এগুলো তো বাইরে বিক্রি হয় পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা,
আমাকে আসেন ভাই, অর্ধেক দামে দেবো, অর্ধেক দামে আমি, অর্ধেক দামে দেবো আমি।
অর্ধেক দামে দিয়ে দিবেন। বলেন কি ভাই, এগুলো কি ওড়না নাকি ভাই?
হ্যাঁ ভাই, অন্যরাই একদম পিওরের ভিতরে,
ভাই ওড়না, ওড়নাটা তো কাজ করে ভাই, খুবই সফট কিন্তু ওড়না।
একদম সব ভাই
আর ওড়নাটা দুই পাশে কাটওয়ার্কে কাজ করা থাকবে।
করা।
আর নিচে এটা কি হাতা নাকি ভাই?
জি জি জি, হাতা নিচে হাতা।
হাতা দিয়ে দিচ্ছে না ভাই?
জি জি জি,
এগুলা দেখা যাচ্ছে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে? এগুলা দিল্লি বুটিক্স
এগুলা ভাই আমাদের প্রতিটা কালার ডিজাইনে চারটে করে সেট।
চারটা করে অর্ডার করতে হবে।
হ্যাঁ, অনেকে নতুন অবস্থা বলে ভাই আমি ভাই দুইটা পিস নিয়ে স্যাম্পল নিব, সে সুযোগ তাদেরকে আমি দিব।
হুম হুম দুইটাও নিতে পারবে অনলাইন কি ভাই?
হ্যাঁ, দুটো আমি দিব আপনাদের।
তারপরে এটা কোন কালার, কোন এটা অর্গানজা না?
হ্যাঁ, পাকিস্তানি অর্গানজা।
পাকিস্তানি অর্গানজা ভাই, পুরো বডিতে কাজ করা থাকতেছে প্রতি দিয়ে না?
জি জি জি, একদম পুরা বডি কাজ করা হবে। হ্যাঁ, প্রতি দিয়ে চিকন কাজ করা বডি, নিচে প্যানেল থাকবে।
সিকোয়েন্সে কাজ করা থাকতেছে ভাই, নিচে নিচেও কাজ করা থাকতেছে, নিচে প্যানেল না?
হ্যাঁ, এটা হাতা নিচে হবে।
এটা হাতা কোনটা ভাই? হাতা হাতার নিচ থেকে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওড়নাটা দেখান,
এই যে অন্যরা কাজ করা, সুতা কাজ করা।
এটা কি পাকিস্তানি মাস্টার কপি?
হ্যাঁ, মাস্টার কপি
ও ভাই কত সুন্দর কাজ করা থাকবে ওড়নাগুলো, মনে তো হচ্ছে ভাই অরিজিনাল ভাই।
অরিজিনাল। আসলে ভাই আমার মানুষ তো অরিজিনাল, আমার ইনসাফ মানে অরিজিনাল, ইনসাফ মানে অরিজিনাল।
ইনসাফ মানে অরিজিনাল না? আমি শুনছি নাকি এগুলো আপনাদের থেকে নিয়ে বাইরে অরিজিনাল করে বিক্রি করে,
হ্যাঁ ভাই, এটা সবাই করে এটা, কিন্তু আমরা আমরা ভাই করি না।
এটা সবাই করে।
আমরা আমরা করি গেলে আমাদের একটা বাংলাদেশে আমার একটা নাম আছে, ইনসাফ মানে সততা।
কেন ভাই আপনারা করেন না? আচ্ছা সুনাম আছে, আচ্ছা সততায় ব্যবসা করেন।
আমরা সততা ব্যবসা করি ভাই, আমরা কোনো দুর্নীতি ব্যবসা আমি করি না, কারণ আমাদের জেলার সত্য সেরে বলে আমার।
আচ্ছা আপনারা যে মানে নিজেরাই প্রস্তুতকারক, এই জন্য নাকি আপনারা হচ্ছে এরকম ভাবে দুর্নীতি করেন না?
জি না না ভাই, এসে জন্যই তো আমাকে বললাম না যে ভাই আমাদের ইনসাফ অল বাংলাদেশ সবাই চেনে যে না, ইনসাফ গেলে আমরা প্রতারিত হব না, এই জন্য তাদের একটা বিশ্বাস আছে, এই বিশ্বাসের জন্য আমরা করি না আমাদের।
হুম হুম আচ্ছা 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 হুম হুম আচ্ছা ভাই এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে হলাম হায়া, জি, Pakistan master copy, নিজে কাজ করে, হাতে কাজ করা থাকবে।
হ্যাঁ না, Pakistan master copy, নিচে কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে ভাই, পুরো বডিতে থ্রি ডি প্রিন্ট করা থাকবে এবং কাজ করা থাকবে না?
জি জি, কাজ করা, জি জি, এই জন্য
ওড়নাটা দেখি ভাই, ওড়নাটাও তো থ্রি ডি প্রিন্ট। রং কাশ রং কস রং কস কালার গ্যারান্টি কিরকম দিচ্ছেন ভাই?
সব গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন?
আপনার যদি বানানোর পরে রং কাজ করে এক্সচেঞ্জ হবে একশো বার।
হুম হুম এক্সচেঞ্জ করে দিবে ভাই। অনেকে দেখা যাচ্ছে এই অপশন দেন, আপনি দিচ্ছেন।
আমি দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, আমার ভাই বোনেরা ব্যবসা করবে তাদের আমি সে সহযোগিতা করবো, এই জন্য আপনাদের দিতে হবে।
হুম হুম আচ্ছা ভাই প্রিন্টটাও তো খুবই সুন্দর প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপরে ভাই।
জি জি, ডিজিটাল প্রিন্ট। জি জি জি,
ভাই নতুন উদ্যোক্তা যারা, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা ঈদ উপলক্ষে বিজনেস করতে চায়।
আসলে ভাই আসলে ভাই ব্যবসা হচ্ছিলাম সততা, আল্লাহ তাআলা আমাদের নবীজি ব্যবসা পছন্দ, কাপড় ব্যবসা।
আচ্ছা
আসেন, আমরা অনেক আমার ভাই বোন আছে, ভাই বোন আছে যে নতুন বিজনেস করবে, যে ভাই আমি ব্যবসা পাচ্ছি না, আপনি আসেন, আমরা কীভাবে ব্যবসা করতে হবে আপনাদের হাতে ধরে দেখাই দিব ইনশাল্লাহ কীভাবে ব্যবসা করতে হয়।
হুম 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 হাতে ধরে দেখা দিবেন কি ব্যবসা করবে। হুম হুম
আর আমাদের প্রোডাক্ট আপনি নিতে পারেন, বাইরে যে মালটা পাবেন এই মালটা ধরেন, এই মালটাই ধরেন আপনি আমাদেরকে পাবেন হলাম চোদ্দশো টাকা, বা বাইরে আমার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আছে চোদ্দশো টাকা পার পিস, আপনি এক হাজার টাকা কম।
হুম হুম বাইরে পঁচিশশো টাকা। আচ্ছা, এক হাজার থেকে।
তার মানে কিছু জন্য একটা বিশ্বাস করবেন, আসবেন, ভালো প্রোডাক্ট পাবেন, ভালো জিনিস পাবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডাইরেক্ট কোম্পানি পাবেন আপনি।
আচ্ছা, হুম হুম, এবং কোম্পানি থেকে পাবেন। আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছিলাম, আপনারা একটা জিনিস দেখবেন সময়, আমরা ভালো ব্র্যান্ড কিনতে গেলে আমাদের ইনসাফ লোগো দেখবেন, এই যে ইনসাফ লোগো আছে আমাদের প্রতি রাইট ভিতরে, রেখে কিনবেন, প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ইসলামপুরে এখন অনেক লোক আছে আমাদের ডিজাইনগুলো নকল করে,
হুম হুম, নকল করে। হুম হুম, আচ্ছা, কোথায় থেকে থেকে সাবধান হবেন।
প্রতারিত থেকে সাবধান। জি,
আচ্ছা ভাই, আপনার দোকানের আপনার শোরুমের ঠিকানাটা একটু শেষবারের মতন বলেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে ইসলামপুর বিশিষ্ট মার্কেট, লাইন টাওয়ার, লিফটের সেভেন, ইনসাফ ফ্যাব্রিক্স প্রধান শাখা।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম।